নিজেদের ফুটবলের ইতিহাসে পঞ্চমবার এশিয়ান কাপ খেলতে যাচ্ছে ভারত। এই মুহূর্তে দোহায় অনুশীলন করছে গোটা ভারতীয় দল। ইগর স্টিমাচের অধীনে এই টিম india চাইবে ভালো ফল করতে, কিন্তু সামনে কঠিন প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, উজবেকিস্তান ও সিরিয়ার মতো প্রতিপক্ষের বিরুদ্ধে ডিফেন্সকে অনেক শক্তিশালী হতে হবে। বিশেষ করে সতর্ক থাকতে হবে তিন কাঠি নিচে দাঁড়ানো গোলকিপারকে। আর এক্ষেত্রে সবথেকে বড় উদাহরণ তৈরি করতে পারেন Gurpreet Singh Sandhu. এর আগে দু হাজার উনিশ এশিয়ান কাপে নিজের জাত চিনিয়েছেন। এবার তার লক্ষ্য থাকবে দু হাজার এগারো সালের এশিয়ান কাপে যেভাবে সুব্রত পাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কার্যত স্পাইডারম্যান হয়ে উঠেছিলেন, সেরকমই নজির গড়তে। এআইএফএফ মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে গুরপ্রীত বলেছেন, সুব্রত পাল, বাইচুং ভুটিয়া, রেডি সিংদের মতো কিংবদন্তিদের সাথে ড্রেসিং রুম শেয়ার করতে পারাটা আমার কাছে বড় সম্মানের। আমি সেই সময় অনুশীলনে অনেক বেশি উপভোগ করতাম। আমাকে অনেকেই রাগাতো যে আমি খুব তরুণ, খুব রোগা একজন কিপার ছিলাম, কিন্তু আমি স্পঞ্জের মতো ছিলাম। মাঠের এদিক থেকে ওদিক সর্বত্রই ঝাঁপাতাম। এখন যখন দলের অন্যতম সিনিয়র সদস্য হয়েছি, আমি চেষ্টা করি আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে সেগুলো তরুণ ফুটবলারদের সাথে শেয়ার করা। দু হাজার এগারো এশিয়ান কাপে ভারতীয় দলের মধ্যে একটি পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। এবার কি দু হাজার তেইশ এশিয়ান কাপেও সেই পরিবর্তন দেখা যাবে? এই নিয়ে গুরপ্রীত বলেছেন, বিগত কয়েক বছর ধরে আমাদের ফুটবলে বেশ কিছু পরিবর্তন এসেছে। দু হাজার এগারোর অনেক খেলোয়াড় তাদের কেরিয়ারের সায়ান্নে ছিলেন, আর তাদের কেরিয়ার শেষ হয়ে যাওয়ার পর নতুন কিছু খেলোয়াড় জাতীয় দলে উঠে এসেছিল। সেরকমই এই এশিয়ান কাপেও বেশ কিছু খেলোয়াড় এরকম রয়েছে। সন্দেশ ঝিঙ্গান, শুভাশিস বসু, অনিরুদ্ধ থাপা গতবারের এশিয়ান কাপের সদস্য ছিল, আর এবার তারা তাদের দ্বিতীয় এশিয়ান কাপ খেলতে আসবে। বিগত কয়েক বছর ধরে এই দলটা অভিজ্ঞতায় অনেকটাই বেড়েছে, তাদের মধ্যে খিদেও অনেকটা বেড়েছে। শেষে গুরপ্রীত বলেছেন, এত বছর ধরে আমি শিখেছি যে সঠিক লক্ষ্যমাত্রা নিয়ে চললে তবেই সফল হওয়া যায় খেলোয়াড় হিসেবে। আমি জানতাম না গত দুটি এশিয়ান কাপে কী ভূমিকায় আমাকে নামতে হবে। দু হাজার এগারো সালে আমার বয়স মাত্র আঠেরো বছর ছিল, আর দু হাজার উনিশে সেরকম মঞ্চে আমি প্রথমবার খেলছিলাম। কিন্তু এখন আমার কাছে সেই অভিজ্ঞতাটা রয়েছে এবং আমি চেষ্টা করব সেরাটা দিয়ে নিজের দেশকে গর্বিত করার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।